আমরা শপথ অনুষ্ঠানের প্রস্তুতির খবর জানবো। সংসদ এলাকায় আমাদের সহকর্মী হাসান মিসবা অপেক্ষা করছেন আমাদের জন্য। মিসবা, আর মাত্র একটা দিনের অপেক্ষা, এরপরেই তো সংসদের দরজা খুলতে যাচ্ছে। অনেকদিন পর আসলে বলা চলে যে জাতীয় সংসদে বসবেন নতুন মন্ত্রিসভার সদস্যরা। এই অনুষ্ঠানের প্রস্তুতি সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত করে জানাবেন।
দেড় বছরের বেশি সময় পরে আবারও প্রাণবন্ত হতে যাচ্ছে জাতীয় সংসদ। এই জাতীয় সংসদে শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এমপিদের যে শপথ সেটি আসলে জাতীয় সংসদের ভেতরে যে শপথ পাঠকক্ষ আছে সেখানে সেটি অনুষ্ঠিত হবে। সেখানে নানা ধরনের প্রস্তুতি একেবারে শেষ। কক্ষ প্রস্তুত এবং অন্যান্য প্রস্তুতির পাশাপাশি দাপ্তরিক যে বিষয়গুলো আছে, শপথ বাক্য এবং রেজিস্টার বুকের যে বিষয়টি, সেটি সব ধরনের প্রস্তুতি আসলে এই মুহূর্তে শেষ। আমরা সকাল থেকে দেখছি যে এখানে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় একটি ব্যাপক কর্মযজ্ঞ চলছে। এখানে dog squad, metal detector, army এবং র্যাবের সদস্যরা সকাল থেকে এখানে নানা ধরনের তারা কর্মযজ্ঞ চালিয়েছেন। পাশাপাশি পুরো মাঠ পরিচ্ছন্ন করবার যে বিষয়টি সেটি আসলে করে ফেলা হয়েছে এবং সামনে যে জায়গায় মঞ্চ তৈরি করা হবে, বসার জায়গা, ৩,৫০০ অতিথি বসবার যে আয়োজন, সামগ্রিকভাবে সবই বলা চলে যে একেবারেই শেষ পর্যায়ে সব প্রস্তুত করে এখানে রাখা হয়েছে। কিছুক্ষণ আগে এখানে বিএনপি নেতা এবং নবনির্বাচিত সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এসেছিলেন। তিনি জায়গাটি ঘুরে দেখেছেন। তিনি গণমাধ্যমে বলেছেন, যেহেতু এই সরকার জনগণের সরকার, সুতরাং জনগণের কাছাকাছি থেকে তারা শপথ নিতে যাচ্ছেন। সেই কারণেই মূলত সংসদের এই দক্ষিণ প্লাজায় শপথটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং তিনি বলেছেন কে শপথ পড়াবেন এমপিদেরকে, সেটি তিনি বলেছেন যে এটি একটি সাংবিধানিক ব্যাপার, সেটি আসলে সংবিধান অনুযায়ী হবে। দৃষ্টি
বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে মেজবা।